ভাই, ওষুধ ছাড়া ব্যথা দূর করে আজব মেশিন নিয়ে আসেন বলে আজকে।
অবশ্যই ভাইয়া, কোনো প্রকার ওষুধ খেতে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে না, ঘন ঘন কোনো কিছুই হবে না। যত ধরনের ব্যথা আছে, সেটা পুরনো ব্যথা হোক বা নতুন ব্যথা হোক, একদম মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, কিসের মেশিনটা?
সে ভাই এই যে সামনে দেখতে পাচ্ছেন এই ছোট্ট মেশিনটা দিয়ে ভাই।
এটাই আবার কিসের মেশিন?
অবশ্যই ভাই, এটা হচ্ছে আপনার কোমর থেকে মানে পায়ে যত ধরনের ব্যথা আছে, হাঁটুতে হোক বা গোড়ালিতে হোক, যত ধরনের ব্যথা আছে সব ধরনের ব্যথা দূর করবে।
আচ্ছা, মানুষের ব্যথা কিন্তু ভাই কোমর থেকে নিচ পর্যন্ত বেশি হয়।
অবশ্যই ভাই, ব্যথার জন্য ভালো করে বসতে পারে না, আবার বসলে উঠতে পারে না, এমনকি হাঁটাচলাও ভালো করে করতে পারে না।
হ্যাঁ, রাতে ঘুমাতে গেলে অশান্তি।
অবশ্যই ভাইয়া, সেজন্যই আজকে নিয়ে আসি একদম সহজ সমাধান, অল্প টাকায় সহজ সমাধান।
আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া, যেটা প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের, একদম সবাই নিতে পারবে, ছোট থেকে বড় সবাই জন্যই একদম একটা ধামাকা অফারে থাকবে।
সবাই নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা ওকে, তো ভাই এই মেশিনটা আসলে কার্যকারিতা কিভাবে প্রসেসিং করা হয় এটা দেখান একটু।
অবশ্যই ভাই, দেখেন মেশিনটা হতে পারে কিন্তু এরকম ছোট্ট একটা মেশিন। ভাই দেখেন এখানে তিনটি আছে, একটি প্লাস চিহ্ন, একটি এম এবং একটি মাইনাস চিহ্ন। এই প্লাস চিহ্নটা চাপ দিবেন, এই দেখেন এটা কিন্তু অন হয়ে গিয়েছে।
তার মানে এটা হচ্ছে একটা ডিভাইস।
অবশ্যই ভাই, এটা একটা ডিভাইস, আর এটা একটা থাকবে আপনার পাপোশের মতো সিস্টেম। এই এখানে যে আপনার পায়ের সাপটা দেখতেছেন না, দুই দিকে দুইটা, আপনার দুইটি পা সুন্দর করে এর উপরে শুধু বসাই দিবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এই জায়গায় আমি দেখতে পাচ্ছি যে পায়ের চিহ্ন রয়েছে, এই জায়গায় দুইটা পাও দুই জায়গায় রাখবো।
অবশ্যই দুইটি পা দু জায়গায় রেখে এই যে প্লাস চিহ্নটা চাপ দিবেন, চালু হয়ে যায়।
হুম হুম
আরেকবার প্লাস চিহ্ন, এই দেখেন 1 স্পিড 2, যতটা স্পিড বাড়াতে পারেন ততটা স্পিড বাড়বে।
হুম
এই দেখেন, এই দেখেন হাতটা দিচ্ছে, এই দেখেন ভাই কাঁপতিছে কিন্তু হাতটা, এই দেখেন, এই দেখেন ভাই হালকা কিন্তু ভাইব্রেট করে ভাই, ওখানে হয়তো বা বোঝা যাবে না কিন্তু ভাইব্রেট করতেছে।
ভাই আপনার হাত তো ভাইব্রেট করতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ভাইব্রেট, এই উপরের দিয়ে দেখেন ভাই, এই যে এই দেখেন ভাইব্রেট করতেছে কিন্তু হাতটা, এই দেখেন কতটা সুন্দরভাবে মাসাজ করতেছে।
হুম হুম
সেম এভাবে আপনার হাঁটু মানে কোমরের নিচ থেকে পুরোটাই কিন্তু এভাবে ভাইব্রেট করে আপনার ব্যথা কমিয়ে দেবে। এবং এটা যে আপনি দেখেন তিনটে স্পিডে আছে, এখানে আপনি মোট 19টা স্পিড পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
19টা স্পিড থাকবে।
জি ভাই, আপনার যতটা মাসাজ প্রয়োজন 1 থেকে 19 পর্যন্ত আপনি চাইলে স্পিড বাড়াও ইউজ করতে পারেন বা কমা ইউজ করতে। এবং এই দেখেন এম যে চিহ্নটা আছে এখানে দেওয়া বিট, এরপরে এই যে চাপ দিবেন মাসাজ, এক্সন, টেরিয়ান, মানে এভাবে মোট 8টি মুডে আপনি ইউজ করতে পারবেন।
মাসাজ মানে হচ্ছে এই জায়গায় আবার মুড আছে, যেমন একটা হচ্ছে বিট দিবে, একটা হচ্ছে মাসাজ করবে, একটা হচ্ছে মানে বিভিন্ন ধরনের সিস্টেমে কিন্তু এটা কিন্তু ইউজ করা যাবে এবং শরীরে কিন্তু বিভিন্ন রকম আসলে একটা ইফেক্ট ফেলবে এই মাসাজ গানে।
অবশ্যই ভাইয়া, অবশ্যই। এবং জি, এটা হচ্ছে ফুড মাসাজ গান, এবং যেটা অফ করা কিন্তু একদম সহজ, শুধুমাত্র মাইনাস চিহ্নটা চাপ দিবেন, এই দেখেন অফ হয়ে গেছে।
এটা হচ্ছে ফুট ম্যাসাজ গান নাকি? আচ্ছা আচ্ছা,
এবং আরও যেটা থাকতেছে একদম রিচার্জেবল।
মানে হ্যাঁ, রিচার্জেবল।
জি, শুধুমাত্র চার্জ দিবেন না, ইউজ করবেন। চার্জ দেওয়ার জন্য এরকম সুন্দর একটি টাইপ বি কেবল পেয়ে যাবেন, যেখানে যে কোনো ফোনের অ্যাডাপ্টার দিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটা এই ডিভাইসটা আসলে একবার চার্জ করা গেলে যে ব্যবহার শেষ, বিষয়টা কিন্তু এরকম না, এটা হচ্ছে রিচার্জেবল, যতবার চার্জ করবো ততবার ব্যবহার করতে পারবো, অনেক লং লাস্টিং হবে তো।
না ভাইয়া, ততবারে ইউজ করতে পারবে। অবশ্যই ইনশাল্লাহ ভাই, অনেক লং লাস্টিং হবে।
আসলে হচ্ছে আরো বাজারে বিভিন্ন ধরনের ম্যাসাজ গান পাওয়া যায়, সেগুলো আসলে আঠা লাগানো কিংবা বিভিন্ন সিস্টেম থাকে, যেগুলো হচ্ছে আসলে দুদিন পর ইউজ করলে বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, আঠা উঠে যায় কিংবা ওটা ইটা সিস্টেম অন্যটা নষ্ট হয়ে যায় ইয়া থাকে। কিন্তু এই ফুট ম্যাসাজারটা আমি দেখতে পাচ্ছি, এই ফুট ম্যাসাজটা এমন একটা সিস্টেম যেটাতে আসলে কোনো আঠা কিংবা গাম লাগানো কোনো সিস্টেম না, এটা কিন্তু অনায়াসে অনেকদিন পর্যন্ত ইউজ করা যাবে। এখানে শুধু খালি পাটা রাখবে এবং এই ডিভাইসে সম্পূর্ণ কাজ করে নেবে একা একাই।
অবশ্যই ভাইয়া, একা একাই সব ধরনের কাজ করে নিবে,
আসলে মূলত শরীরে ব্যথা থাকলে অনেকে রিকোয়েস্ট করা হয় যে শরীরে একটু টিপে দেয়, ম্যাসাজ করে দেয়, সেটা কিন্তু আর করতে হবে না।
সেটা আর করতে হবে না, ভাবিকেও বলতে হবে না, চাচিকেও বলতে হবে না, কাউকেও বলতে হবে না, শুধু নিজের মাসাজ নিজেই করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মাসাজ নিজেই করতে পারবো।
জি ভাইয়া,
আচ্ছা ওকে। তো ভাই আসলে প্রাইসটা শুরুতে বলছি না ধামাকা থাকবে, কি কত প্রাইসে থাকবে?
অবশ্যই ভাইয়া, ধামাকা থাকবে। আপনার যার যেটা প্রয়োজন, সেটা আপনার খুচরা হোক বা পাইকারি হোক, যদি কেউ আমাদের পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চাইলে তাদেরকেও পাইকারি দেওয়া যাবে, এবং যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান চাইলে তারাও নিতে পারেন ভাই। স্টকে কিন্তু ভাই হিউজ পরিমাণ আছে।
আপনার তো স্টকের অভাব নাই,
জি ভাই, স্টকে হিউজ পরিমাণ আছে এবং আজকে থাকবে একদম ধামাকা অফারে।
ধামাকা অফারে।
জি ভাই, একদম ধামাকা অফারে থাকবে আজকে, মাত্র 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা।
জি ভাই, এতদিন তো অনেক টাকাই নষ্ট করেছেন, এখন মাত্র অল্প টাকা খরচ করে ভালো জিনিসটা নিন, মাত্র 350 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ক্যাশ অন ডেলিভারিতে থাকবে তো?
অবশ্যই ভাইয়া, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, পণ্য হাতে পেয়ে এরপর আপনারা মূল্য পরিশোধ করবেন।
পণ্য হাতে পেয়ে দেখে নিয়ে দরকার হলে একটু মাসাজ করে নিয়ে পরিশোধ করতে পারবো।
অবশ্যই কোনো সমস্যা নেই, তারপর আপনার মূল্য পরিশোধ করবেন, আগে এক টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না।
আচ্ছা ওকে, তো এই প্রোডাক্টটা আসলে যারা আপনাদের শপে এসে দেখে নিতে চায়, আপনাদের সব লোকেশনে একটু জানাই দেন।
অবশ্যই ভাই, যারা আমাদের শপে আসবেন তাদের জন্য থাকতেছে আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই, shop number 27 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market 3 complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে নাম্বার থাকছেই।